Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
নববর্ষের শুরুতেই maheshtala র পুরাতন ডাকঘরের সবুজসংঘ রবীন্দ্রস্মৃতি পাঠাগারের অনুপম নস্করের উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবারও অনুষ্ঠিত হল পনেরো কিলোমিটার ম্যারাথন দৌড় এবং সঙ্গীত প্রতিযোগিতা। এবার বজবজ ট্রাঙ্ক রোডে পনেরো কিলোমিটার দৌড় প্রতিযোগিতায় রাজ্যের বিভিন্ন জেলা থেকে অসংখ্য প্রতিযোগী অংশগ্রহণ করেন। এছাড়াও সমগ্র দক্ষিণ শহরতলির উদীয়মান কৃতি সঙ্গীত শিল্পীরা maheshtala মেলোডি সঙ্গীত প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে নির্বাচক মণ্ডলীতে ছিলেন সঙ্গীত শিল্পী শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, টুবাই বিশ্বাস ও অভিনেতা খরাজ মুখার্জি এবং অনুষ্ঠানে সঞ্চালনা করেন ঋতব্রত ভট্টাচার্য। অনুষ্ঠানে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
নাই। ও আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। হায় বাঙালি হায়, তুই আর বাঙালি নাই, তোর চলন বলন কথার ধরন নিজের মতো নাই, ও তুই আর বাঙালি নাই। বিদায় নেবো আপনাদের কাছ থেকে।
Oh, good morning.
হ্যাঁ,
Oh, I'm happy today to be here in this race, Maheshtala race, marathon. It was a very good race. Yes. My name is Joseph Maina from Kenya.
Do you know?
Yes.
খুবই ভালো লাগছে। এটা তৃতীয় বর্ষ, আমি তিন বছর এসেছি এখানে। আমার বাড়ি হচ্ছে পুরুলিয়া ডিস্ট্রিক্ট। খুবই ভালো।
কোথা থেকে কত পর্যন্ত আজকে দৌড় হলো?
আমাদের
কোথা থেকে শুরু করে কত পর্যন্ত দৌড় প্রতিযোগিতা হলো?
এই maheshtala সবুজ সংঘ পাঠাগার থেকে স্টার্ট হয়েছে। জানি না রুটটা কি, নাম জানি না। পনেরো কিলোমিটার কমপ্লিট করলাম।
কেমন লাগছে?
ভালো, খুবই ভালো, ব্যবস্থা খুব ভালো। কমিটি খুবই দায়িত্ববান, মানে খুব গাইড করছে আমাদের।
আপনার কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আমি এসেছি বাঁকুড়া জেলা থেকে। আমি তিন বছর ধরে প্র্যাকটিস করছি। দৌড় নিয়ে অবশ্য খুব ভালো লেগেছে দৌড় নিয়ে।
আমি আটান্ন মিনিটে কমপ্লিট করেছি। তো যথেষ্ট আমি আগের বছর ফার্স্ট সেকেন্ড হওয়ার চেষ্টা করব। তো এখানের পরিবেশ সব ভালো।
আপনার নাম?
আমার নাম সৌরভ চৌধুরী।
আমার কথা বলবো, কিন্তু মনে রাখবেন যে পুরস্কার ক্রম অনুযায়ী কিন্তু দেওয়া হচ্ছে না।
ভোটের আগে খুলল ভোটের দোকান। chandannagar স্ট্যান্ডে রানীঘাট সংলগ্ন এলাকায় উদ্বোধন হয়ে গেল নির্বাচনী সহায়তা কেন্দ্র, যার ছোট করে নাম দেওয়া হয়েছে ভোটের দোকান। আজ chandannagar রানীঘাটে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে chandannagar মহকুমা অন্তর্গত নির্বাচনী সহায়তা কেন্দ্র উদ্বোধন করলেন হুগলির জেলা শাসক মুক্তা আর্য। আসন্ন নির্বাচনকে মাথায় রেখে সাধারণ মানুষের নির্বাচনী সহায়তার জন্য সব রকম সহযোগিতার কেন্দ্র ও ভোটের দোকান নামক এই কেন্দ্রে সমস্ত রকম ভোট সংক্রান্ত তথ্যসূচি সহ ভোট দেওয়ার জন্য এটি প্রচারমূলক একটি উদ্যোগ। সাধারণ মানুষকে নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে সচেতন ও ভোট শক্তি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির জন্যই এই কেন্দ্র গড়ে ওঠার মূল লক্ষ্য। ভোট আমার গণতান্ত্রিক অধিকার স্থাপনের চাবিকাঠি, ভোট দেব দেশ গড়ব, এই স্লোগানকে লক্ষ্য করে আজকের এই প্রচার ও নির্বাচনী সহায়তা কেন্দ্রের উদ্বোধন হলো।
যেসব অতিথিরা আজকে আমাদের সঙ্গে আছেন, ভাবে তাদের ভোটদান পদ্ধতি করতে পারে তার জন্য।
জানতে हैं कि মে বিশ তারিখ, আমাদের মে কুড়ি তারিখে এখানে ইলেকশন আছে। যত স্পর্শশীল যতগুলো জায়গাগুলো আছে গোটা জেলায়, আমাদের কমিশনার কমিশনারেট এলাকায় আমরা ওখানে গিয়ে টহল দিচ্ছি। আমাদের কাছে যে সিএপিএফ প্রায় এক মাস ধরে এখানে আছে, লোকেদের মধ্যে একটু অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য এবং ওদের ওদেরকে এটা আশ্বাসন দেওয়ার জন্য কি আমরা আছি, সেজন্য আমরা রুট মার্চ করছি। আজকে ডিএম ম্যাডাম উনি নিজেই ছিলেন, তেলিনিপাড়ায় যত এলাকা আছে ওখানে আমরা রুট মার্চ করেছি। এছাড়া বিভিন্ন জায়গায় উত্তরপাড়া, ডানকুনি, শ্রীরামপুর, রিষড়া, এদিকে ভদ্রেশ্বর, chandannagar, চুঁচুড়া, সব জায়গাতে আমাদের রুট মার্চ হয়েছে। আমরা বাইক পেট্রোলিং এবং রুট মার্চ উপরে বিশেষ নজর রাখছি। আপনারা সবাই জানেন এ সপ্তাহে রামনবমী প্রসেশনগুলো সমস্ত জায়গাতে বেরোবে, আমরা সেরকম প্রিপারেশন নিচ্ছি। বাড়তি আমাদের পুলিশের ব্যবস্থা থাকবে এবং নজর থাকবে। সে উপলক্ষে আমরা গিয়ে ওখানে খোঁজ খবর নিয়েছি, সব কিছু ঠিক আছে।
সকলকে একটা খবর দেওয়া হয়েছে কি সবাইকে জিজ্ঞেস করা হচ্ছে কি পরিস্থিতি কেমন আছে। নিজের রাস্তায় গিয়ে আমরা ফিল করেছি কি কি পরিস্থিতি আছে। এখন অবধি দেখা যাচ্ছে কি সব জায়গায় শান্তি আছে, এটাই কিন্তু কন্টিনিউ থাকে, এটা আমার বিশ্বাস আছে। সে ঠিক করার জন্যই আমরা আজকে বেরিয়েছিলাম।
এখানে chandannagar স্ট্র্যান্ড রোডে রানীঘাটে যেটা আছে, আমাদের সুইপ নিয়ে ভোটার সচেতনতা নিয়ে একটা কাউন্টার করা হয়েছে, যেখানে অ্যাওয়ারনেসের জন্য কিয়স্ক, আপনার সাধারণ মানুষ সেইখানে কিউআর করে আপনি যেটা আছে, অনেকেই জানতে চায় আমার আমার পার্ট নাম্বারটা কি, আমার ভোটার লিস্টে আমার সিরিয়াল নাম্বারটা কি, আমি কোথায় থেকে আমার যদি কিছু কোনো কমপ্লেন করতে হবে সেটা কি করব, যদি এই ফর্মটা নিয়ে ধরতে হবে তাহলে কি করে করব। তাহলে ভোট নিয়ে আপনারা যদি কিছু জানতে চান তাহলে আপনারা এখানে আসতে পারবেন। প্লাস এইখানে যেটা আছে একটা সেলফি কর্নার, যারা নতুন জেনারেশন আছে যাতে ওরা ভোটিংয়ে পার্টিসিপেট করে তার নিয়ে এটা করা হয়েছে। তার সাথে রয়েছে এখানে স্ক্যান করে আপনি ভোটার নিয়ে যে যতগুলো আপনার কাছে যা ইনফরমেশন চাইছেন আপনি সেটা পেয়ে যাবেন। এটাই মেনলি আজকে ভোটারের যারা নতুন ভোটার হয়েছেন আর যারা এখানে যারা আছেন সকলের জন্য ভোট নিয়ে সচেতনতা করার জন্য এটা কিয়স্কটা আজকে উদ্বোধনটা করা হলো।
কতক্ষণ খোলা থাকবে ম্যাডাম? কতক্ষণ খোলা থাকবে?
এটা আপনার মেনলি আমাদের বিকেল ছটা অবধি খোলা থাকবে।
এটা কি একটাই হলো
জেলা? একটাই
জেলাতে এখন একটাই করা হয়েছে ওই রকমের। এর উপরে রেসপন্সের উপরে যদি আমরা সেরকম পাই তাহলে আরো করা হবে।
ম্যাডাম, গ্রামীণ এলাকায় কি কোনো কিছু এরকম করা হবে যারা গ্রামীণ রুরাল এরিয়া?
গ্রামীণ এলাকাতেও এটা যেহেতু এটা স্ক্যান কোড করার এটা মেনলি যে ব্যাপারটা আছে, আমরা আজকে প্রথম এটা করলাম, এর উপরে কিরকম মানুষের রেসপন্সটা আসছে সেরকম দেখে আমরা তৈরি করবো।
জেলার মধ্যে স্ট্যান্ডটাকেই বেছে নেওয়া হলো কেন? জেলার মধ্যে এই জায়গাটাকে বাছা হলো কেন?
এইখানে যেটা আপনারা জানেন, এইখানে আমাদের মিউজিয়ামটা রয়েছে, এইখানে অনেকেই যারা বাইরে থেকে মানুষ আছেন, ঘাট আছে, অনেকেই আসা যাওয়া করেন, সেই দিক থেকে এই জায়গাটাকে বেছে নেওয়া হয়েছে।
মানে ভোটের দোকান একদিকে নাম দেওয়া হয়েছে দেখলাম।
না, ভোটের দোকান বলবো না এটাকে, যেটা হচ্ছে মেনলি আপনাদের আমাদের কিয়স্ক আছে সচেতনতা কর্নার।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট, শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল, সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
চলো, welcome.
আপনার room ready madam.
Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়?
এই তো পাশে। আসুন আসুন আসুন।
নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।